আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহ। আজ আপনাদের হাদিসের একটি গল্প শোনাব। সহিহ বুখারী শরীফের 3401 নম্বর হাদীস। বর্ণনাকারী হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একটি ঘটনা শুনেছেন। একবার মুসা আলাইহিসসালাম বনি ইসরায়েলের এক সমাবেশে ভাষণ দেওয়ার জন্য দাঁড়িয়েছেন। তাকে জিজ্ঞেস করা হলো, কোন ব্যক্তি সবচেয়ে বেশি জ্ঞানী? তিনি বললেন, আমি। হযরত মুসা আলাইহিসসালামের এ উত্তরে আল্লাহ তাআলা তার প্রতি অসন্তুষ্ট হলেন, কেননা তিনি জ্ঞানের উৎস হিসাবে আল্লাহ তাআলার কথা বলেননি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসা আলাইহিসসালামকে বললেন, দুই নদীর সংযোগস্থলে আমার এক বান্দা আছে, সে তোমার চেয়ে বেশি জ্ঞানী। মুসা আলাইহিসসালাম তখন আরজ করলেন, হে আমার রব, তার কাছে পৌঁছাতে কে আমাকে সাহায্য করবে? আল্লাহ তাআলা বললেন, তুমি একটি মাছ ধরে একটি থলির মধ্যে রাখো, যেখানে গিয়ে তুমি মাছটি হারিয়ে ফেলবে সেখানেই তিনি আছেন। মুসা আলাইহিসসালাম একটি মাছ ধরে থলির মধ্যে ভরে রাখলেন। এরপর তিনি হযরত ইউশা ইবনে নুন আলাইহিসসালামকে সঙ্গে নিয়ে যাত্রা শুরু করলেন। পথে তিনি পাথরের কাছে পৌঁছে সেখানে মাথা রেখে বিশ্রামে বসলেন। হযরত মুসা আলাইহিসসালাম ঘুমিয়ে পড়লেন। মাছটি নড়াচড়া করতে করতে থলি হতে বেরিয়ে নদীতে নেমে গেল। আল্লাহ তাআলা মাছটি চলার পথে পানির গতি স্তব্ধ করে দিলেন। মাছটির চলার পথ সুড়ঙ্গের মতো হয়ে গেল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত দিয়ে ইশারা করে বললেন, এভাবে সুড়ঙ্গের মতো তৈরি হয়েছিল। এরপর হযরত মুসা আলাইহিসসালাম ও ঈশা ইবনে নুন আলাইহিসসালাম বাকি রাত ও সমস্ত দিন পথ চলতে লাগলেন। পরদিন ভোরে হযরত মুসা আলাইহিসসালাম তার সঙ্গীকে বললেন, আমার সকালের নাস্তা নিয়ে এসো, সফরের কারণে আমি খুব ক্লান্ত। আসলে হযরত মুসা আলাইহিসসালাম আল্লাহর নির্দেশিত স্থানটি অতিক্রম না করার আগ পর্যন্ত সফরে কোনো ক্লান্তি অনুভব করেননি। সঙ্গীটি তখন বললেন, আপনি কি লক্ষ্য করেছেন, আমরা যখন সেই পাথরের কাছে বিশ্রাম নিচ্ছিলাম মাছটি তখন চলে গিয়েছিল, কিন্তু এ কথা আমি আপনাকে বলতে ভুলে গেছি। আসলে আপনার কাছে সেটা বলতে শয়তানই আমাকে ভুলিয়ে দিয়েছে। মাছটি নদীতে আশ্চর্যভাবে নিজের পথ করে নিয়েছে।
পথটি মাছের জন্য ছিল সুড়ঙ্গের মতো, আর তাদের জন্য সেটা ছিল অবাক ঘটনা। মুসা আলাইহিসসালাম বললেন, এই সেই জায়গা যা আমরা খুঁজে বেড়াচ্ছি। এরপর দুজনেই নিজ নিজ পদচিহ্ন ধরে আবার পেছন দিকে চলতে লাগলেন, যে পর্যন্ত না তারা সেই পাথরের কাছে এসে পৌঁছালেন। তারা দেখলেন সেখানে একজন লোক বসে আছে। মুসা আলাইহিসসালাম তাকে সালাম দিলেন। সালামের জবাব দিয়ে তিনি বললেন, এখানে সালাম এলো কি করে? তিনি বললেন, আমি মুসা। লোকটি জিজ্ঞেস করলেন, আপনি কি বনি ইসরায়েলের মুসা? তিনি বললেন, হ্যাঁ। আপনাকে শেখানো সহজ ও সঠিক জ্ঞানের কথা শেখার জন্য আমি আপনার কাছে এসেছি। তিনি বললেন, হে মুসা, আল্লাহ তাআলার দেয়া ও তার শেখানো কিছু জ্ঞান আমার কাছে আছে, আপনি তা জানেন। আল্লাহর দেয়া ও শেখানো কিছু জ্ঞান আপনার কাছেও আছে, আমি তা জানি না। আর এই লোকটি হল হযরত খিজির আলাইহিসসালাম। মুসা আলাইহিসসালাম বললেন, আমি কি আপনার সঙ্গী হতে পারি? খিজির আলাইহিসসালাম বললেন, আমার সঙ্গে থাকলে আপনি ধৈর্য রাখতে পারবেন না। তাছাড়া যার রহস্য আপনার জানা নেই সেসব ব্যাপারে আপনি ধৈর্য রাখবেন কি করে? মুসা আলাইহিসসালাম বললেন, ইনশাআল্লাহ আপনি আমাকে ধৈর্যশীল হিসেবেই দেখতে পাবেন। আমি আপনার কোনো আদেশই অমান্য করব না। এরপর তারা রওনা হয়ে নদী তীর দিয়ে এগিয়ে চললেন। এমন সময় একটি নৌকা তাদের পাশ দিয়ে যাচ্ছিল। তারা তাদেরকে নৌকায় উঠিয়ে নিতে অনুরোধ করলেন। ওরা খিজির আলাইহিসসালামকে চিনে ফেললেন। সঙ্গীসহ তাকে পারিশ্রমিক ছাড়াই নৌকায় তুলে নিলেন। তারা নৌকায় ওঠার পর একটি চড়ুই পাখি এসে নৌকার একটি পাশে বসল। পাখিটি কয়েকবার পানিতে ঠোঁট ডুবালো। হযরত খিজির আলাইহিসসালাম বললেন, হে মুসা, এ পাখিটি তার ঠোঁট দিয়ে নদীর পানি যতটুকু কমিয়েছে, আমার আর তোমার জ্ঞান আল্লাহর জ্ঞান থেকে ততটুকুও কমেনি। এরপর খিজির আলাইহিসসালাম হঠাৎ একটি কুঠার দিয়ে নৌকার একটি তক্তা উপড়ে ফেললেন। মুসা আলাইহিসসালাম হঠাৎ দেখতে পেলেন তিনি কুঠার দিয়ে একটি তক্তা উপড়ে ফেলেছেন। তিনি তাকে বললেন, আপনি এ কি করলেন? লোকেরা আমাদের মজুরি ছাড়াই নৌকায় তুলে নিল, আর আপনি ওদের নৌকার যাত্রীদের ডুবিয়ে দেওয়ার জন্য নৌকাটি ফুটো করে দিলেন।
এ তো আপনি গুরুতর অপরাধ করলেন। হযরত খিজির আলাইহিসসালাম বললেন, আমি কি বলিনি আপনি আমার সঙ্গে ধৈর্য রাখতে পারবেন না? মুসা আলাইহিসসালাম বললেন, আমি বিষয়টি ভুলে গিয়েছিলাম, এজন্য আমাকে দোষ দেবেন না, আমার প্রতি কঠোরও হবেন না। এরপর যখন তারা নদী পার হলেন, তারা অন্য বালকদের সঙ্গে খেলছিল, একটি বালকের পাশ দিয়ে গেলেন। খিজির আলাইহিসসালাম তার মাথাটি ধরে নিজ হাতে তার ঘাড় থেকে আলাদা করে ফেললেন। মুসা আলাইহিসসালাম তাকে বললেন, আপনি কি নিষ্পাপ বালককে বিনা অপরাধে হত্যা করলেন? নিশ্চয় আপনি এটা অন্যায় করেছেন। খিজির আলাইহিসসালাম বললেন, আমি কি আপনাকে বলিনি আপনি আমার সঙ্গে ধৈর্য ধরে রাখতে পারবেন না? মুসা আলাইহিসসালাম বললেন, এরপর যদি আমি আপনাকে আর কোনো বিষয়ে জিজ্ঞেস করি, আপনি আমাকে আপনার সঙ্গে রাখবেন না। আবার তারা পথ চলতে শুরু করল। অবশেষে তারা একটি জনপদে এসে পৌঁছালেন। গ্রামবাসীর কাছে তারা খাবার চাইলেন, কিন্তু তারা তাদের আপ্যায়ন করতে অস্বীকৃতি জানালো। সেখানে তারা একদিকে ঝুঁকে পড়া একটি দেয়াল দেখতে পেলেন। সেটি ভেঙে পড়ার উপক্রম হয়েছিল। খিজির আলাইহিসসালাম সেটি নিজের হাতে সোজা করে দিলেন। হযরত মুসা আলাইহিসসালাম বললেন, মানুষগুলো এমন যে আমরা এখানে এলাম, অথচ তারা আমাদেরকে না দিল খাবার, না দিল কোনো আতিথ্য, অথচ আপনি তাদের দেয়াল সারিয়ে দিলেন। আপনি ইচ্ছা করলে এর বদলে মজুরি নিতে পারতেন। হযরত খিজির আলাইহিসসালাম বললেন, এখানেই আপনার আর আমার মধ্যে বিচ্ছেদ। তবে যে ঘটনাগুলোতে আপনি নিজের ধৈর্য ধরে রাখতে পারেননি, সেসবের রহস্য আমি আপনাকে জানিয়ে দিচ্ছি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমাদের তো ইচ্ছা যে মুসা আলাইহিসসালাম ধৈর্য ধরলে আমাদের কাছে তাদের আরও অনেক বেশি খবর বর্ণনা করা হতো। হযরত সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা মুসা আলাইহিসসালামের ওপর রহমত বর্ষণ করুন। তিনি যদি ধৈর্য ধরতেন তাহলে আমরা আরও অনেক ঘটনা জানতে পারতাম। যে নৌকাটি ছিদ্র করে দেয়া হয়েছিল তার ব্যাখ্যা হল, তাদের সামনে একজন বাদশাহ ছিল। সে প্রতিটি নিখুঁত নৌকা জোর করে মানুষের কাছ থেকে ছিনিয়ে নিত, তাদের কাছ থেকেও ছিনিয়ে নিত, যার কারণে ছিদ্র করে দেয়া হয়েছিল। আর যে ছেলেটিকে হত্যা করা হয়েছে সে ছিল কাফের।
অথচ তার মা বাবা ছিল মুমিন ব্যক্তি, আর এজন্যই তাকে হত্যা করা হয়েছে, কারণ হয়তোবা বড় হলে সে তার মুমিন মা বাবার ওপর নির্যাতন চালাত। আর যে দেয়ালটি নতুন করে নির্মাণ করা হয়েছে, সে দেয়ালের নিচে এক এতিম সন্তানের গুপ্তধন লুকায়িত ছিল। সেই এতিম সন্তানগুলো এখনও নাবালক, এজন্য সেই দেয়ালটি নির্মাণ করে সেই গুপ্তধনগুলো তাদের জন্য সংরক্ষণ করা হলো।